হ্যালো ছাত্রছাত্রী বন্ধুরা, Manidar Coaching Classes পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত বা অষ্টম শ্রেণীর যে অধ্যায় 13 চ্যাপ্টারটা শুরু করেছিলাম তার পরবর্তী অংশ আমরা শুরু করছি। তোমরা একটু ভালোভাবে দেখে নাও। আমাদের আজকের বীজগণিতের যে চ্যাপ্টারটার নাম হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ, অধ্যায় 13, kosedekhi 13.1, পৃষ্ঠা 127। দেখো আমি অঙ্কটা আগেই টুকে রেখেছি। x plus 1, 10 আমরা আজকে করছি 10 নম্বর। X plus 1 into x plus 3 into x minus 4 into x minus 6 plus 24। এটা এতক্ষণ পর্যন্ত যে কটা অঙ্ক করে এসেছি আমাদের কিন্তু একটু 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 নতুনত্ব আছে, কিন্তু আমরা যখনই অঙ্ক করবো আমাকে কিন্তু ওই মধ্যপদ সহগের ওইভাবে করে নিয়ে আসতে হবে। এখানে একটু বুদ্ধি খাটাতে হবে। দেখো এইটার সাথে এখানে দুটো জোড়া জোড়া নিতে হবে, কোনটার সাথে কোনটা নেব সেটা আমাদের একটু ভাবতে হবে। দেখো x plus 1 আর x minus 4, এখানে দেখো এই যে প্লাস সংখ্যাটা যেটা আছে একের সাথে 4 বিয়োগ করলে হচ্ছে -3 হচ্ছে। আমি যদি এটার সাথে এটা হলো, এইটার সাথে যদি এটা নিই তাহলে দেখো এক প্লাস 3 মাইনাস 6 হচ্ছে -3 হচ্ছে। তার মানে এইটার সাথে এটা নেবো, এটার সাথে নেবো। দেখো সেইভাবে নিলাম, নিয়ে এটাকে গুণ করলাম। আমরা আগেই শিখেছি x square minus 4x plus x minus 4, এটাকেও গুণ করলাম x square minus 6x, এটা দিয়ে এটা প্লাস 3x minus 18 plus 24 আছে। দেখো এখানে একটা যোগ বিয়োগ, দেখো এটা যেহেতু এক্স স্কোয়ার দুরকম চিহ্ন আছে, আমরা সরল করলাম, 4-এর থেকে এক্স বাদ দিলে 3x হলো, বড়টাকে প্লাস এটা হলো। আবার দেখো x square minus 6x plus 3x, এখান থেকে দুরকম চিহ্ন বাদ দিলাম, বাদ দিয়ে হলো 3x, যেহেতু বড়টার আগে মাইনাসে লিখলাম, মাইনাস 18 লিখলাম। এবার কী হলো দেখো, দেখো ঠিক মিলে গেল, এইটুকু পোর্শন এইটুকু পোর্শন মিলে গেল। আমরা কি করলাম, এই যে এক্স স্কোয়ার মাইনাস 3xটা ধরি, এক্স স্কোয়ার মাইনাস 3x আমরা এই ধরিয়ে নিলাম, তাহলে কি সুবিধা হলো দেখো তো, সংখ্যাটা ছোট হয়ে গেল, a minus 4 into a minus 18। এবার ভাঙিয়ে এবার আবার গুণ করলাম, এ স্কোয়ার এর সাথে এটা গুণ করলাম মাইনাস 18, আবার এটার সাথে মাইনাস 4a মাইনাসে মাইনাসে প্লাস বলেছি, হ্যাঁ প্লাস দেখো 4 18 72। এবার কি হলো, এ স্কোয়ার মাইনাস 22a, দেখো যোগ করলে 96। এটাকে কীভাবে ভাঙানো যায় 96টাকে, 6 16 96, এ স্কোয়ার মাইনাস 16, দেখো এখানে প্লাস 96, আমরা এটা 2 দিয়েও গুণ করতে পারতাম, 4 দিয়ে ওখানে আর হয় না, হবে কি যোগ বিয়োগ করে হবে না।
3 দিয়ে গুণ করলে হতো না, 3 থেকে না হয় না, 4 4 দুগুণে 8, 4 4 হয় কি হয় না। তাহলে এটা দেখলাম, এটা 6 দিয়ে গুণ করলে 6 গুণ 16, দেখো এটা এসে গেল। যেহেতু এখানে প্লাস আছে, তুমি ধরে নেবে, আর এখানে মাইনাস আছে, তার মানে হচ্ছে দুটোই মাইনাস হতে হবে, নালে তো প্লাস হবে না। দুটো মাইনাস দিয়ে দেখো গুণ করলে প্লাস 96 হলো, যোগ বিয়োগ করে দেখো মাইনাস 12, তাহলে এটাই নেবো আমি। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 16 a minus 6 a plus 96, এটাকে দেখো দুটো সংখ্যা আমি কমন নিচ্ছি দুটো থেকে, হ্যাঁ। তাহলে কত করে এ ইন্টু এ মাইনাস 16 মাইনাস 6 এ মাইনাস 16, দেখো কমন নিলাম এ মাইনাস 16 এ মাইনাস 6। এখন এ তো ছিল না, এ সমান সমান কি ধরেছিলাম, x square minus 3 x বসায় পাই, এই জায়গায় আমি কি বসিয়ে দিলাম x square minus 3 x minus 16 into x square minus 3 x minus 16, আমাদের অঙ্কটা হয়ে গেল। এবার আমরা পরবর্তী অঙ্ক শুরু করছি। পরবর্তী অঙ্কটা কি দেখো তো, এক্স মানে 11, এক্স কি বলছে, হ্যাঁ x plus 1 x plus 9 into হচ্ছে x plus 5 square plus 63। এবার দেখো আবার একটু বুদ্ধি খাটিয়ে কাটাতে হবে। এখানে দেখো চারটে না তিনটে আছে, x plus 1 x plus, আমরা শিখেছি ওই এক্স প্লাস 5 মানে দুটো এক্স প্লাস 5 গুণ করলে এটাকে আমরা এইভাবে লিখি, ভাঙাতে পারলাম, প্লাস 63। দেখো তো এখানে কোন দুটো নিলে একে, দেখো তো এইটার সাথে এটা যোগ করলে কি হয়, আমরা কি করতে পারি, দেখো একের সাথে 9 নিলাম, এই দেখো একের সাথে 9 হলে 10 হলো, 5 5 10 হলো, ঠিক আছে। আমরা কি করলাম, এই দুটোকে নিলাম, কোনো অসুবিধা হয় না। তো কি করলাম দেখো, গুণ করি আবার x square plus 9 x plus x plus 9, x square plus 9। আবার এটাকে ভাঙাও, দেখো তো মেলে কিনা, x square plus plus 5 x plus 5 x plus 25 plus 63।
দেখো তো কি হয়, এক্স স্কোয়ার প্লাস 10 x plus 9 x square plus, দেখো 10 হলো 10 এক্স প্লাস 25 প্লাস 63। কী হচ্ছে দেখো তো, এ দেখো এইটুকু সংখ্যা কমন হলো। আমরা কি করবো, এটাকে ধরে নেব, ধরি x square plus 10 x সমান সমান এ ধরিয়া, তাহলে আমরা এটা কেটে দিই, দেখে নাও তাহলে কি হলো, এ প্লাস 9 এ প্লাস 25 প্লাস 63, গুণ করো তো কত হয়, এ স্কোয়ার এ প্লাস 25 এ প্লাস 9 এ, 9 আর 25 গুণ করলে কত হয়, 5 নং 45-এর 5, 9 18 4 22, তাই তো, 5 নং 45 9 18 4 22 প্লাস 2 2 5 প্লাস 63। দেখো তো এ স্কোয়ার প্লাস 34 এ প্লাস কত হলো দেখো তো, 2 8 8। এটা একটু ভাঙাতে হবে, 2 8কে কীভাবে ভাঙাবো, 2 8কে 4 দিয়ে করে যাবো তো, 4 7 28, 4 3 8। এটা আবার দেখছি একটু সময় লাগবে, এটা 5 দিয়ে যাবে না, 9 3 নং 27, 9 দিয়ে যায়, 9 2 8 3 নং 27, 1 18 32, 9 গুণিত 32, 10 দিয়ে যাবে না, 12 দিয়ে যাবে না, এটা কত দিয়ে যেতে পারে, 16 দিয়ে যেতে পারে, 14 দুগুণে 28 হবে না, 16 দেখি তো, 16 গুণ 16-তে 16 2 1 8, এটা 48 8 6 12, একটু বড় হলো। তাহলে কি হলো, এটাকে আমরা ভাঙাচ্ছি, দেখো এ স্কোয়ার প্লাস 16 এ প্লাস 18 এ। এখানে যেহেতু সবকটার আগে প্লাস আছে বলে আমাদের কোনো চিন্তা রইল না, সবকটা দুটোই প্লাস হয়ে গেল। এবার দেখো আমরা কমন নিচ্ছি, এটা ওটা রইল, কমনটা কি হলো, আমি টুকছি ওখানটায়, কমন নিলাম, এ এ প্লাস 16 প্লাস 18 এ, 18 রইল, এ প্লাস 16, দেখো এটা রইল, কমন রইল, এ প্লাস 16 ইন্টু এ প্লাস 18। এ সমান সমান কি আছে দেখো তো, এ সমান সমান কি ধরেছি? এ সমান সমান x square plus 10x ধরিয়া, হ্যাঁ বসাইয়া, বসাইয়া ধরিয়া ধরেছিলাম, বসায় বসায়া কি পেলাম? এক্স সমান সমান কি ধরেছিলাম? X square plus 10x plus 16, তাহলে x square plus 10x plus 18। এখানে দেখো এটা আমরা আবার ভাঙানো যাচ্ছে, এখানে দেখো এটা ভাঙানো যায়, আমি এটা এরমভাবে করলাম, এক্স এর থেকে দেখো এক্স স্কোয়ার, দেখো 16কে এমনভাবে ভাঙাবো যাতে দেখো 16কে যদি 8 দিয়ে 2 দিয়ে গুণ করে 8 দুগুণে 16, এটাকে ভাঙানো যায়। তাহলে 8x plus 2x plus 16, মধ্যম ব্র্যাকেটই দিলাম, এটা তো ভাঙানো যায় না, x square plus 10x plus 18। কী করবে দেখো তো, কমন নাও, এক্স হচ্ছে x plus 8, 2x plus 8, তো যা আছে তাই রইল, x square plus 10x plus 18। দেখো এটা কীভাবে করবে, x plus 8 into x plus 2 into x square plus 10x plus 8। আমাদের অঙ্কটা দেখো আমরা অনেকটা বড় অঙ্ক, এগুলো একটু এই অঙ্কগুলো করে কষে কষে তোমাদের ঠিক করতে হবে, নাহলে কিন্তু তোমরা পারবে না।